নমস্কার সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, স্নেহ, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ধর্মতত্ত্ব। আজ আলোচনার বিষয় শরীরং রোগ মন্দিরমের তৃতীয় পর্ব, ষটচক্রের দ্বিতীয় স্থান স্বাধিষ্ঠান সম্বন্ধে আজ আলোচনা করিব। স্বাধিষ্ঠান চক্রের স্থান হইল লিঙ্গমূল। এখানে একটি পদ্ম আছে। এই পদ্মের ছয়টি পাপড়ি বা দল আছে। এই ছয়টি দলে ব, ভ, ম, অন্তর্য, র, ল এই ষড়বর্ণ যুক্ত আছে। ইহার রং লোহিত বর্ণ। স্বাধিষ্ঠান পদ্মের কর্ণিকা মধ্যে বরুণদেবের নির্মল আকাশ। এখানে শুভ্র বর্ণ বরুণ বীজ বং বিরাজিত। বরুণদেবের অঙ্কদেশে মনোহর নীলবর্ণ নবযৌবনযুক্ত শ্রীবৎস কৌস্তভধারী চতুর্ভুজ হরি এখানে দ্বিভুজ মুরলীধারী। তিনি কদম্ব বৃক্ষমূলে বংশী বাদনরত। কদম্ব বৃক্ষ হইল আমাদের এই মেরুদণ্ড। অত্র সপ্তকারণ সমুদ্র ও বহু নদ নদী একত্র মিলিত হইয়াছে। ইহার মধ্যে যমুনা নদী তীরে অর্থাৎ পিঙ্গলা নারী মুখে শ্রীকৃষ্ণ বংশীধ্বনি করিতেছেন। এখন এই বংশীধ্বনির কথা বলি। এই ধ্বনি বড় মধুময়, সুন্দর, মনোহরণকারী। এই ধ্বনি সাধকের মন প্রাণ কাড়িয়া লয়, সমাজ সংসারকে মিথ্যাতে পরিণত করে। এই ধ্বনি দেহকে স্পন্দিত করে, নন্দিত করে, মনকে পুলকিত করে। অনির্বচনীয় আনন্দে মন প্রাণ আত্মহারা হইয়া যায়। কোথা হইতে এই ধ্বনি উদ্ভূত হইতেছে তাহার অনুসন্ধানে মন প্রাণ পাগল পাড়া হয়। বংশীধ্বনি এতই সুমধুর, যাহা শুনিয়া রাধাসহ গোপীরা কৃষ্ণ বিরহে পাগলিনী হইয়া স্বামীপুত্র ভুলিয়া সংসার কর্ম ত্যাগ করিয়া শ্রীকৃষ্ণ পরমাত্মার সহিত মিলন আকাঙ্ক্ষায় ছুটিয়া যায়। এর চাইতে আর কি ভাষা বা বাক্যের দ্বারা এই বংশীধ্বনির মাধুর্য প্রকাশ করিব তাহা বুঝিতে পারি না। সাধক, তুমি তো শুনিয়াছ, তুমি অনুভব করিয়াছ, তোমার অনুভবের মাধুর্য কি অপার আনন্দ কি মুখের কথায় অপরকে হৃদয়ঙ্গম করানো যাইবে? সুতরাং এইখানেই ইহার ইতি করিলাম। এই স্থান জলময় বলিয়া ইহার আর একটি নাম জলতত্ত্ব। জলের কোনো কুল কিনারা পাওয়া যায় না, মহাসমুদ্রের সীমা নির্ণয় করা যায় না, তাই ইহা ন কুল অর্থাৎ নকুল। এখানে মহাভারতের পঞ্চপাণ্ডব নকুলের জন্ম। এর পরবর্তী পর্বে আমি তৃতীয় পদ্ম মণিপুর চক্র ও চতুর্থ পর্ব অনাহত চক্র নিয়ে আলোচনা করিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।